নমস্কার, আমি ঋষিকেশ, ঋষিকেশ দেবগুপ্ত অফিসিয়ালে আপনাদেরকে স্বাগত। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? বামপন্থীদের এই মুহূর্তে এটাই বীজ মন্ত্র। আপনি যাদবপুর বলুন, দমদম বলুন, মুর্শিদাবাদ বলুন বা নদিয়া বলুন, কৃষ্ণনগর বলুন, সবখানে এই একটি স্লোগান, এই একটি বীজ মন্ত্র। এবারের লোকসভায় পশ্চিমবঙ্গের আকাশে বাতাসে যেই প্রশ্নগুলো ঘুরে বেড়াচ্ছে তার মধ্যে অন্যতম একটি প্রশ্ন হলো, মুর্শিদাবাদে কি মোহাম্মদ সেলিম জিততে পারবে বা বাম কংগ্রেস জোটের পুনরুত্থান হওয়া সম্ভব? যদি সব দিক বিচার বিবেচনা করা যায় তাহলে কঠিন হলেও অসম্ভব কিন্তু না। মুর্শিদাবাদ তৃতীয় দফায় লোকসভা ভোট হয়ে গেছে। তপশিলি ভোট রয়েছে দশ দশমিক ছয় শতাংশ, তপশিলি উপজাতির ভোট রয়েছে এক দশমিক শূন্য ছয় শতাংশ এবং প্রায় আটষট্টি শতাংশ প্রায় আটষট্টি শতাংশ বা আটষট্টি দশমিক পাঁচ শতাংশ সংখ্যালঘু ভোট রয়েছে। সংখ্যালঘু অধ্যুষিত একটি লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের থেকে এবছর যারা প্রতিদ্বন্দ্বিতা করছে তাদের মধ্যে তিনজন অন্যতম বাম কংগ্রেস জোট থেকে মোহাম্মদ সেলিম, টিএমসি থেকে আবু তাহের খান এবং bjp থেকে গৌরী শঙ্কর ঘোষ, এই তিনজন। দু হাজার চোদ্দ পর্যন্ত congress এবং বামফ্রন্ট তাদের পালা বদলের মাধ্যমে, ক্ষমতার হস্তান্তরের মাধ্যমে যখন একে অপরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছে, এভাবে জিতে গেছে ওখানকার লোকসভাটা। দু হাজার উনিশে দু হাজার উনিশে এসে ওখানে টিএমসি জেতে এবং কংগ্রেসের ভোটে দু হাজার চোদ্দতেই ধস নেমেছিল, কিছুটা টিএমসিতে চলে যায়। দু হাজার উনিশে এসে congress এবং cpim দুজনের ভোটেই ধস নামে এবং ওখান থেকে জিতে যায় তৃণমূলের এই আবু তাহের খান, প্রায় দু লক্ষ ভোটের কাছাকাছি বা তার থেকে বেশি। এবারে দু হাজার উনিশে ছিল একটা তীব্র মেরুকরণের হাওয়া, ছিল modi ঝড় অস্বাভাবিক পরিমাণ, ছিল এনআরসি সিএ এর জুজু। তাই গোটা ভারতবর্ষে যখন modi হাওয়া চলছে, পশ্চিমবঙ্গে modi র বিরুদ্ধে সংখ্যালঘুদের ত্রাতা হিসেবে mamotabanerjee নিজেকে প্রতিষ্ঠা করেছিল এবং সংখ্যালঘুরা মানে দিকবিদিক না ভেবে দিকশূন্য হয়ে বলতে পারেন মমতা ব্যানার্জিকে আঁকড়ে ধরেছে বা টিএমসিকে আঁকড়ে ধরেছে এবং ওখানে ঘাসফুল ফুটেছে। যদি এবারও মমতা ব্যানার্জির জন্য হিসেবটা সহজ হয়ে হতো বা টিএমসির জন্য, তাহলে mamotabanerjee লোকসভার ভোটের প্রচারে গিয়ে কখনো বাম কংগ্রেস জুটিকে ভোট কাটুয়া বলতো না। এটা বলেছে তার কারণ জানে যে বাম কংগ্রেস জোট যদি ভোট বেশি পরিমাণে পেয়ে যায় তাহলে সমস্যা আছে।
মূলত মুর্শিদাবাদের লড়াইটা বাম কংগ্রেস জোট বনাম তৃণমূলের, bjp আছে সেটা আমি পরে আসছি। এবার দু হাজার উনিশের যদি আপনি ফলাফল দেখেন, শতাংশের বিচারে টিএমসি পেয়েছিল বিয়াল্লিশ শতাংশ ভোট, cpim পেয়েছিল পেয়েছিল বারো দশমিক ছয় শতাংশ ভোট, congress পেয়েছিল ছাব্বিশ দশমিক তিন শতাংশ ভোট এবং bjp পেয়েছিল সতেরো দশমিক দুই শতাংশ ভোট। এবার আপনি যদি cpim এবং কংগ্রেসের ভোটটাকে যোগ করে দেন তাহলে সেটা আটত্রিশ দশমিক নয় শতাংশ বা উনচল্লিশ শতাংশ এসে দাঁড়ায়। মানে তৃণমূলের বিয়াল্লিশ শতাংশের সাথে ভোট পার্থক্য মাত্র তিন শতাংশ। এবার এই তিন শতাংশ রিকভার করা কি খুব কঠিন? দেখুন, একটি কথা প্রচলিত রয়েছে যে বাম কংগ্রেস যখন জোট হয় তখন বামপন্থীরা congress প্রার্থীকে ভোট দিলেও কংগ্রেসীরা বামপন্থীদেরকে ভোট দিতে চায় না, এবং এটা সব নেতৃত্বের মাথাতেই ছিল। তাই মোহাম্মদ সেলিম কংগ্রেসের মানে প্রতিটা বৈঠক প্রায় অ্যাটেন্ড করেছেন, কংগ্রেসের বেশিরভাগ নেতৃত্বের সাথে মুর্শিদাবাদে তিনি বৈঠক করেছেন। অধীর রঞ্জন চৌধুরী ওটা খুব ভালো মতো জানতেন। অধীর রঞ্জন চৌধুরী, মোহাম্মদ সেলিম একসাথে দমকল থেকে শুরু করে অনেক জায়গাতে লোকসভার প্রচার করেছেন। অধীর রঞ্জন চৌধুরী মানে নিজে cpim এর উত্তরীয় পর্যন্ত পড়ে বসেছিলেন। এবং আমার যতটুকু মনে হয়েছে, গোটা পশ্চিমবঙ্গ বাদ দিলেও অন্তত মুর্শিদাবাদ, বহরমপুর এসব জায়গাতে অধীর রঞ্জন চৌধুরী এবং মোহাম্মদ সেলিম দুজনেই ওখানকার যে কর্মীরা বা সমর্থকরা রয়েছে তাদের মধ্যে এই বিষয়টি ঢুকিয়ে দিতে পেরেছেন যে এই মুহূর্তে অস্তিত্বের লড়াই এবং ভোটটা দিতে হবে একে অপরকে। সেখান থেকে যদি দেখা যায় তাহলে এটা একটা পজিটিভ সাইন। এবার তিন শতাংশ ভোট, modi র হাওয়া আগের মতো নেই, পুলওয়ামা নেই, সার্জিক্যাল স্ট্রাইক নেই। mamotabanerjee র একটা দশ বছরের অ্যান্টি এস্টাবলিশমেন্ট আছে, বেশ কিছু দুর্নীতিতে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত তৃণমূল কংগ্রেসের নেতারা। সেখান থেকে যদি দেখা যায় তাহলে তিন শতাংশ ভোট রিকভার করা কিন্তু খুব কঠিন ব্যাপার না। আপনারা নিশ্চিন্তে থাকুন, bjp র যে সতেরো দশমিক দুই শতাংশ দু হাজার উনিশে ভোটটা ছিল সেটা কমে আসবে। তার মধ্যে তৃণমূলের হয়ে ওই সময় যে প্রতিনিধিত্ব করেছে, যে সেনাপতি ছিলেন মুর্শিদাবাদের দায়িত্বে যে ছিলেন শুভেন্দু অধিকারী, সে এখন bjp তে। এবার ওখানকার যে ভোটটা রয়েছে, এই তিন শতাংশ ভোটের জন্য কেন cpim আশাবাদী বা তাদের আশাবাদী মানে হওয়া উচিত কিছু ক্ষেত্রে, দু হাজার একুশের যদি আমরা নির্বাচনের ফলাফল দেখি বিধানসভা, তাহলে সাতটা বিধানসভা ক্ষেত্রের মধ্যে ছটি জিতেছে হচ্ছে তৃণমূল, একটি bjp. এবং যদি করিমপুরের হিসাব করি, যেটা নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, তাহলে এক লক্ষ ন হাজার ভোটে সেখানকার টিএমসি প্রার্থী জিতেছিল। কিন্তু তারপর যদি পঞ্চায়েতের ভোটটা দেখি, তৃণমূলের ওরকম ভয়ানক ওরকম মিশনারিদের সামনে পুরো প্রশাসন যখন তৃণমূলের সাথে, তার বিরুদ্ধে মাটি কামড়ে দাঁতে দাঁত চেপে চোয়াল শক্ত রেখে যে লড়াইটা বামপন্থীরা করেছিল এখানে, সেটা প্রশংসার দাবি রাখে। এবং cpim নেতৃত্বদের মানে নেতৃত্বদের কথা অনুযায়ী সেই পঞ্চায়েত ভোটে বা ত্রিস্তর পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ ভোটে তারা পঁয়ত্রিশ শতাংশের মতো ভোট পেয়েছে। এবং এবারও যদি খুব ভুল বা অস্বাভাবিক কিছু অঘটন না ঘটে, তাহলে আপনারা নিশ্চিন্তে থাকুন, হরিহরপাড়া, ডোমকল, রানীনগর, মুর্শিদাবাদের বেশ কিছু অংশ, সেখান থেকে বাম কংগ্রেস জোট ভালো ভোট পেতে পারে। করিমগঞ্জ, ক্ষমা করবেন, করিমপুর, যেখানে প্রায় এক লক্ষের বেশি পরিমাণ ভোটে জিতেছিল তৃণমূল, সেখান থেকেও একটা ভোট বাম কংগ্রেস জোট কিন্তু পেতে চলেছে, এতে বিন্দুমাত্র সন্দেহ নেই। তৃতীয় দফায় ভোট হয়েছে। প্রথম দফা এবং দ্বিতীয় দফায় যেই ভোটগুলো হয়েছিল, তারপর যে হাওয়াটা, বিশেষ করে মুর্শিদাবাদের যে পরিযায়ী শ্রমিক, তারা কেরল, কর্ণাটক, তামিলনাড়ু বা ইউপি এসব জায়গার যে ভোটে যেখানে যেখানে এখানকার মানুষ বেশিরভাগ কাজ করেন, সেখানকার হাওয়াটা যদি তারা উপলব্ধি করে এসে এখানে ভোট দেয়, তাহলেও একটা বড় পজিটিভ সাইন রয়েছে cpim বা বাম কংগ্রেস জোটের। সমস্যাটা কোথায়? প্রায় তিরানব্বই শতাংশ জায়গা মুর্শিদাবাদের গ্রাম্য এলাকা। লক্ষ্মীর ভান্ডার একটা বিরাট বড় ফ্যাক্টর। গ্রাম্য মহিলারা যে পাঁচশো থেকে হাজার, হাজার থেকে বারোশো, এটাকে কি করে বাম কংগ্রেস জোট মানে টপকাবে, এটা বড় চ্যালেঞ্জ। যদিও পজিটিভ সাইন বলতে ওই একটা জায়গাতেই রয়েছে যে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনেও লক্ষ্মীর ভান্ডার ছিল, তারপরেও মানুষ তাদের দিকে মুখ ফিরে একবার তাকিয়েছে। সেখান থেকে যদি বিচার করা যায় তাহলে কাজটা কঠিন হলেও অসম্ভব না। তাই মোহাম্মদ সেলিম যেই লড়াই অবতীর্ণ হয়েছে, শেষ হাসি যদি হাসে, তাহলে গণতন্ত্রের পক্ষে তো বটেই, বামপন্থী বা কংগ্রেসদের মধ্যেও এটি একটি বড় জয়গানের ইতিহাসে পরিণত হবে। আপনারা ভালো থাকবেন, নমস্কার।